Hi everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমি চিড়ে ভাজার রেসিপি দেখাবো তোমাকে। চিড়ে ভাজা বলতে আমি তো নিজে এগুলো করতে পারি না, তো অনেক দিন ধরেই চিড়েগুলো পড়েছিল, ডেট ওভার হয়ে যাবে, আর পোহা বানানোর জন্য নিয়ে এসেছিলাম। তো আমি buy one get one free বলে অনেকটাই পোহা ছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু ভিডিওতে আমি দেখলাম যে কীভাবে বাড়িতে চিড়ে ভাজা বানানো যায়, তো আমি ভাবলাম যে গিয়ে আমি তাহলে অল্প করে একটু চিড়ে ভাজা বানাই, কেমন স্বাদ হয় অ্যাটলিস্ট টেস্টটা করি অল্প করে বানিয়ে, তারপরে যদি ভালো হয় তো নেক্সট টাইম বেশি করে বানানো যাবে। তো সেই ভেবে আমি বানাতে শুরু করে দিয়েছি। প্রথমে আমি দেখেছিলাম ভিডিওতে ইউটিউবে যে কীভাবে কী করে বানা বানানো যায়, তো একটা রেসিপি ভালো লাগলো, তো সেটাই আমি বানিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে আমি চিড়েটা নিয়ে নিয়েছি। চিড়েটা হচ্ছে গিয়ে পাতলা আর একটু লম্বা, এরকম ধরনের চিড়েটা আমি নিয়েছি, যেটাতে পোহা খাওয়া হয় সেটা। আর তো এটাতে এটাকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব। তার সাথে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন ঝিরিঝিরি করে। আর আদা রসুনটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি কারি পাতা নিয়েছি, আর এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি, যেটা আমি তেলে ভেজে নেব। তো চলো দেখতে থাকো। তারপরে আমি এখানেই ড্রাই রোস্ট করার জন্য কড়াতে দিয়ে দিয়েছি হালকা তাপে, লো টু মিডিয়াম তাপে এটা হালকা ড্রাই করে নিতে হবে। আর আমি হচ্ছে করার পর এটা টেস্ট করে দেখলাম যে স্বাদটা ভালো লাগছে, কিন্তু ভীষণ শক্ত লাগছে ভাই, এটা খেতে পাচ্ছি না, এত কষ্ট। যাই হোক, কিন্তু স্বাদটা ভীষণ ভালো লাগছে। হয়তো আমার বানানোর কোনো প্রবলেম হতে পারে না কি আমি বুঝতে পারছি না, যে স্বাদটা ভালো লাগছে কিন্তু চিড়েটা খাওয়ার জন্য ভীষণ শক্ত হয়ে গেছিলো। তারপর আমি এখানে একটু জল নিয়ে জলে বিট লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। ওটাতে ভালো করে মিক্সড করে নেব। এবার ওটাকে মিক্সড করে আমি যে ওই যে চিড়েটা ড্রাই রোস্ট করছি, ওই রোস্টের সাথে সাথে এটা আমি একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো। তো ওখানে ওটাই দেখলাম, যাতে লবণটা ডিরেক্ট দিলে কি হয়, লবণটা গুলিয়ে যায় না, নিচে ঝরে ঝরে পড়ে যায়। আর জলের সাথে মিশিয়ে দিলে কি হয়, লবণটা হচ্ছে গিয়ে ভালোভাবে মিশে যায়, সাথে হলুদটা দিলে একটু কালারটা দেখতে ভালো লাগে। তো সেটাই আমি এখানে ছিটিয়ে ছটিয়ে ছটিয়ে দিয়ে মানে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর ছিটিয়ে ছিটিয়ে না দিলে একসাথে সবটা দিয়ে দিলে ওটা মানে ভালোভাবে হবে না, তো তাই জন্য ওভাবেই ওখানে ভিডিও দেখিয়েছিলো, তো সেটাই আমি করছি এখানে। যা দেখা যাক, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। আর যেহেতু জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি ওটা রোস্ট করছি, তো তার জন্যে ভালোভাবে হচ্ছে ওটাকে ভালো করে রোস্ট করে নেবে, যাতে জলটা ভালো করে শুকিয়ে যায়। তো আমার এই জলটা ভালো করে শুকিয়ে গেছে, আমি একদম হালকা তাপে দিয়ে দিয়ে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে এ করেছি। তো এবার আমি এটা একটা বাউলের মধ্যে ঢেলে নেব।
ঢেলে নেওয়ার পর তারপরে আমি হচ্ছে বাদামগুলো ভাজবো। এখন আমি ওই কড়াতেই একটু অল্প সর্ষের তেল দিয়ে ওখানে আমি কাঁচা বাদামগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে। আর এটা পোহা বানিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু অনেকটা চিড়ে ছিল, তাই জন্য ভাবলাম যে তো কীভাবে কী করা যায়, সেই জন্য ভাবলাম যে একটু ট্রাই করা যাক যে বাড়িতে চিড়ে ভাজাগুলো কেমন হয়। তারপরে যে বাদামগুলো দিয়ে তার সাথে একটু হালকা লবণ দিয়ে আমি এটাকে ভালো করে রোস্ট করে নেব। আর আমি সব কিছুটাই হালকা তাপে করেছিলাম। আমি বেশিরভাগ রান্না সবসময় একটু হালকা তাপে করার চেষ্টা করি, সময় লাগুক, কারণ বেশি তাপ দিয়ে করলে তাড়াহুড়ো করে আমার খাওয়ার খুব একটা ভালো হয় না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি এবার বাটিতে ওটা তুলে নেব। এবার আমি এক এক করে দিয়ে দেব হচ্ছে গিয়ে কারি পাতা, তারপরে আদা রসুন, এইগুলো আমি এক এক করে দিয়ে দেব। ওখানে দেখানো ছিল যে ধনে পাতা দেওয়ার জন্যে, ধনে পাতাটা আমার কাছে অ্যাভেলেবল নেই, তো সেই জন্য আমি ধনে পাতাটা দিইনি। আমি এখানে দুটো কারি পাতা দিয়ে দিচ্ছি। আর তবে আদা রসুনকে কিন্তু ভালো করে হালকা তাপে ভালো করে ওকে ভেজে নিতে হবে, যাতে করে ওর যে গন্ধটা যেন চলে যায় আর একটা ব্রাউন কালার যেন আসে আর ওর গন্ধটা যেন চলে যায়। আর পেঁয়াজও যেন ভালো করে ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যায়। আর সমস্ত গন্ধটা দেখবে ধীরে ধীরে অল্প তাপ দিয়ে দিয়ে ভাজলে দেখবে অটোমেটিক্যালি গন্ধটা চলে যায়। আর ওখানে কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ছিল, তো আমার কাছেও কাঁচা লঙ্কা অ্যাভেলেবল ছিল না, তো আমি এই জন্য লাস্টে একটু গুঁড়ি লঙ্কা দিয়ে দিয়েছিলাম, হালকা একটু ঝাল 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 টেস্ট আসার জন্যে। এই যে গুঁড়ি লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর আমার অলরেডি ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গিয়েছিলো। আর আমি পরিমাণ অল্প করে করব তো, তাই জন্য আমি একটুখানি মনে পেঁয়াজ কুচি, আদা কুচি যাই হোক ওইগুলো দিয়েছিলাম। তারপরে ওখানে রোস্ট করে রাখা ওই চিড়ে ভাজাটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার ওটা আমি ভালো করে মেখে নেব। এবারে বাদামটাও দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালো করে আমি মিক্সড করে নেব।
এই যে হয়ে গেছে বানানো, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তারপরে আমি যখন টেস্ট করলাম, টেস্টটাও খুব সুন্দর লাগছে, কিন্তু হচ্ছে একটু শক্ত হয়ে গেছে। আমি জানি না হয়তো এটা শক্ত হবে, না হয় বা আমার বানানোর পেছনে হয়তো কিছু প্রবলেম আছে, জানি না, বলতে পারবো না। তবে টেস্ট কিন্তু ভালো হয়েছিল, তোমরা একবার ট্রাই করতে পারো, একদম ইজি, অসুবিধা কিছু নেই। এই যে বানিয়ে নিয়েছি। তো এটাকে তোমরা দশ বারো দিনের জন্য স্টোর করতে পারো, ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার ঠিক কাল সন্ধ্যে ছটায় আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।